সরকার ছাড়লেন উপদেষ্টা নাহিদ ইসলাম, গণ অভ্যুত্থানের শক্তিকে সংহত করতে রাজপথে আমার ভূমিকা বেশি হবে। পিলখানা হত্যাকাণ্ড বিডিআর সদস্য দ্বারা সংগঠিত, ফুল স্টপ, কোনো ইফ বা বাট নাই বলছে সেনাপ্রধান। ভারতের চার প্রতিষ্ঠানের উপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা। বিরল ঘটনা, নিরাপত্তা পরিষদে রাশিয়ার পক্ষ নিল মার্কিন যুক্তরাষ্ট্র। এবং সর্বশেষ থাকছে পারমাণবিক ইস্যুতে যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি আলোচনার সম্ভাবনা নাকচ ইরানের। এতক্ষণ সংবাদের শিরোনামগুলো শুনছিলেন, এখন বিস্তারিত। সঙ্গে আছি আমি রাজিবুল ইসলাম। সরকার ছাড়লেন উপদেষ্টা নাহিদ ইসলাম, গণ অভ্যুত্থানের শক্তিকে সংহত করতে রাজপথে আমার ভূমিকা বেশি হবে। মোহাম্মদ নাহিদ ইসলাম বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করেছেন। তিনি তথ্য ও সম্প্রচার এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা ছিলেন। মঙ্গলবার তিনি রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে পদত্যাগপত্র জমা দেন। সংবাদ ব্রিফিংয়ে তিনি জানান, গণতান্ত্রিক পরিবর্তন ও ছাত্র জনতার আন্দোলনকে শক্তিশালী করতে রাজপথে সক্রিয় হতে চান। সরকারে থাকার চেয়ে বাইরে থেকে আন্দোলনে ভূমিকা রাখার প্রয়োজনীয়তা অনুভব করেই তিনি পদত্যাগ করেছেন। পাশাপাশি তিনি নতুন রাজনৈতিক দলে যোগদানের আগ্রহ প্রকাশ করেছেন। নাহিদ ইসলাম ছয় মাস দায়িত্ব পালনকালে বিভিন্ন উদ্যোগ নিলেও সময় কম থাকায় সব পরিকল্পনা বাস্তবায়ন সম্ভব হয়নি বলে উল্লেখ করেন। আগামী আঠাশে ফেব্রুয়ারি মানিক মিয়া এভিনিউয়ে এক সংবাদ সম্মেলনের মাধ্যমে নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ হবে, যেখানে নাহিদ ইসলাম এবং আক্তার হোসেন এর নেতৃত্বে থাকবেন। দলটির অন্যান্য গুরুত্বপূর্ণ পদে নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের থাকার সম্ভাবনা রয়েছে। পিলখানা হত্যাকাণ্ড বিডিআর সদস্য দ্বারা সংগঠিত, ফুল স্টপ, কোনো ইফ বা বাট নেই বলছে সেনাপ্রধান। বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামান বলেছেন, দুই হাজার নয় সালে পিলখানা হত্যাকাণ্ডে সেনাবাহিনীর কোনো সদস্য ঘটায়নি, বরং তা তদন্তাধীন বিডিআর সদস্যদের দ্বারা সংগঠিত হয়েছে। তিনি বিচারিক প্রক্রিয়াকে বাধাগ্রস্ত না করার আহ্বান জানান এবং বলেন, এ নিয়ে যদি বা কিন্তু তোলার কোনো সুযোগ নেই। জাতীয় শহীদ সেনা দিবসে রাওয়া ক্লাবে আয়োজিত এক বিশেষ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। সেনাপ্রধান বলেন, পিলখানা হত্যাকাণ্ডে সাতান্ন জন সেনা কর্মকর্তা ও তাদের পরিবারের সদস্যরা প্রাণ হারিয়েছিলেন, যা তিনি নিজে প্রত্যক্ষ করেছেন। তিনি বলেন, এই ঘটনা নিয়ে বিভ্রান্তি সৃষ্টি বা বিভেদ করলে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব ক্ষতিগ্রস্ত হতে পারে। এ বিষয়ে কোনো রাজনৈতিক বা বিদেশি শক্তির সংশ্লিষ্টতা ছিল কি না তা তদন্ত কমিশনের মাধ্যমে বের করা হবে। সেনাপ্রধান সতর্ক করে বলেন, পিলখানা হত্যাকাণ্ডের বিষয়ে ভিন্নমত সৃষ্টি বা বিভ্রান্তি ছড়ানো দেশের জন্য ক্ষতিকর হবে। ভারতে চার প্রতিষ্ঠানের উপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা। যুক্তরাষ্ট্র ইরানের পেট্রোলজাত পণ্য বিক্রি ও পরিবহনের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে ভারতের চারটি প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা দিয়েছে। প্রতিষ্ঠানগুলো হলো Frux Maritime L L P, B S M Marine L L P, Oystership Management Private Limited ও Cosmos Lines Incorporation. Cosmos Lines সরাসরি ইরানের পেট্রোলজাত পণ্য পরিবহনে যুক্ত, আর বাকি তিনটি প্রতিষ্ঠান ইরানের জ্বালানি তেল পরিবহনকারী নৌযানের ব্যবস্থাপনায় কাজ করে। যুক্তরাষ্ট্রের অর্থমন্ত্রী স্কট বেসেন্ট বলেন, ইরান জ্বালানি তেল বিক্রি বাড়াতে এবং অস্থিতিশীল কর্মকাণ্ডের জন্য তহবিল সংগ্রহের গোপন নেটওয়ার্কের উপর নির্ভর করছে। তিনি সতর্ক করেন, ইরানের তেল সরবরাহ ব্যবস্থায় যুক্ত ব্যক্তিরা নিষেধাজ্ঞার ঝুঁকিতে থাকবেন। যুক্তরাষ্ট্রের বিবৃতিতে বলা হয়েছে, নিষেধাজ্ঞার পরও ইরানের জ্বালানি তেল ব্যবসা চলছে। ইরানের সামরিক বাহিনী ও তাদের সমর্থিত গোষ্ঠীগুলো অর্থায়নে তেল বিক্রির অর্থ ব্যবহার করা হচ্ছে। এ বিশেষজ্ঞ নিষেধাজ্ঞার আওতায় সংযুক্ত আরব আমিরাত, হংকং ও চীনের কিছু প্রতিষ্ঠানকেও অন্তর্ভুক্ত করা হয়েছে। ইরানের রাষ্ট্রায়ত্ত জ্বালানি প্রতিষ্ঠান ন্যাশনাল ইরানিয়ান অয়েল কোম্পানি এবং ইরানিয়ান অয়েল টার্মিনালস কোম্পানিকেও নিষেধাজ্ঞার তালিকায় রাখা হয়েছে। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার ফলে এইসব প্রতিষ্ঠানের সম্পদ জব্দ, বাণিজ্য নিষেধাজ্ঞা এবং আন্তর্জাতিক ব্যাংক ব্যবহারে সীমাবদ্ধতা আরোপ করা হয়। রাশিয়া, ইরান, উত্তর কোরিয়া ও চীনের বিভিন্ন প্রতিষ্ঠান যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার আওতায় রয়েছে। বিরল ঘটনা, নিরাপত্তা পরিষদে রাশিয়ার পক্ষ নিল যুক্তরাষ্ট্র। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ইউরোপের একটি প্রস্তাবে রাশিয়ার কর্মকাণ্ডের নিন্দা এবং ইউক্রেনের আঞ্চলিক অখণ্ডতার প্রতি সমর্থন জানানো হয়। তবে এতে রাশিয়া ও যুক্তরাষ্ট্র বিরোধিতা করে। পরে সাধারণ পরিষদে প্রস্তাবটি পাশ হয়। যুক্তরাষ্ট্র নিজস্ব একটি খসড়া প্রস্তাব উত্থাপন করে, যেখানে সংঘাতে বন্ধের আহ্বান জানানো হয়। তবে রাশিয়ার সমালোচনা করা হয়নি। এই প্রস্তাব পাশ হলেও যুক্তরাজ্য ও ফ্রান্স ভোট দেওয়া থেকে বিরত থাকে।
এমন সময় এই বিতর্কিত প্রস্তাব উত্থাপন করা হয় যখন ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে বৈঠক করেন এবং ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারও মার্কিন নেতৃত্বের সঙ্গে সাক্ষাতের প্রস্তুতি নিচ্ছেন। ইউরোপীয় কূটনীতিকরা রাশিয়াকে দায়ী করে ইউক্রেনের সার্বভৌমত্ব রক্ষার আহ্বান জানালেও যুক্তরাষ্ট্র রাশিয়ার পক্ষেই ভোট দেন। ইউক্রেনের উপপররাষ্ট্রমন্ত্রী মারিয়ানা বেসা বলেন, রুশ আগ্রাসন নিন্দনীয় এবং কোনোভাবেই পুরস্কৃত হওয়া উচিত নয়। পারমাণবিক ইস্যুতে যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি আলোচনার সম্ভাবনা নাকচ ইরানের। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি মঙ্গলবার যুক্তরাষ্ট্রের সঙ্গে পারমাণবিক ইস্যুতে সরাসরি আলোচনার সম্ভাবনা নাকচ করেছেন। একদিন আগে ওয়াশিংটন ইরানের জাতীয় তেল সংস্থার প্রধান সহ তিরিশটিরও বেশি জাহাজ ও কিছু ব্যক্তির বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করে। আরাকচি বলেন, যতক্ষণ পর্যন্ত যুক্তরাষ্ট্র তাদের সর্বোচ্চ চাপ প্রয়োগের নীতি বাতিল না করবে ততক্ষণ কোনো আলোচনা হবে না। তিনি স্পষ্ট জানান, ইরান হুমকি বা নিষেধাজ্ঞা এর অধীনে কোনো আলোচনায় অংশ নেবে না। এদিকে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ মঙ্গলবার তেহরান সফর করেন। তিনি ইরানের কর্মকর্তাদের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক, আঞ্চলিক উন্নয়ন এবং দুই হাজার পনেরো সালের পারমাণবিক চুক্তি নিয়ে আলোচনা করেন। যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ চাপ প্রয়োগের নীতির প্রতিক্রিয়ায় ইরান তাদের কঠোর অবস্থান বজায় রাখছে, যা ভবিষ্যতে মধ্যপ্রাচ্যের কূটনৈতিক পরিস্থিতিকেও আরও জটিল করে তুলতে পারে।